সালা সালা এমন জায়গায় পালাবো না যেখানে পালিয়ে গেলে তোরা ওর টিকিটা পর্যন্ত খুঁজে পাবি না। সালা আমার ভালোবাসাকে শিয়াল কুকুরের মতন তোরা ছিঁড়ে ছিঁড়ে খাবি, আর আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো না, কখনো না। সালা সালা আমি আমার জীবন দিয়ে দেবো, জীবন, তবু লক্ষ্মীকে আমি আর কোনো পুরুষের সাথে মিশতে দেব না, দেব না, দেব না। হে লক্ষ্মী, আরে তুই এরকম পাগলের মতন হাসছিস কেন? হ্যাঁ,
আরে বল্টু, ওই বুড়ো লোকটা আমার মধুকে চলে গেল।
তবু তুই আমার কাছে ফুলের মতন পবিত্র।
সালা, মিথ্যে কথা বুঝিয়ে আমাকে ভুলিয়ে রাখার চেষ্টা করছিস।
লক্ষ্মী,
কিরে, মন খারাপ করছিস কেন? আরে আরে আমি তো শুধু তোর হতে পারবো না রে, তাহলে তো সালে তোরই চলবে না।
লক্ষ্মী, লক্ষ্মী, তুই
আমাকে ভাড়া খাটিয়ে যে টাকা রোজগার করবি সেই দিয়ে তো তোদের স্ফূর্তি চলবে।
না, একদম না। আমি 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 তোকে বেচা টাকায় আমার জীবন কাটাতে চাই না রে। আরে আমি তো চাই সালা তোকে নিয়ে ঘর বাঁধতে।
খবরদার,
লক্ষ্মী,
ওই ঘর বাঁধার স্বপ্ন তুই আর আমাকে কোনো দিন দেখাবি না, কারণ সেই স্বপ্ন আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছি।
কিন্তু আমি যে সালা একটা স্বপ্ন দেখে ফেলেছি। হ্যাঁ রে লক্ষ্মী, আমি যে স্বপ্ন দেখেছি তোকে নিয়ে একটা ভালোবাসার চারা গাছ লাগাচ্ছি, ভালোবাসার চারা গাছ।
আর সেই চারা গাছের গোড়ায় আমি প্রেমের জল ঢালবো,
একদম। তারপর সালা সেখানে সেখানে সালা ভালোবাসার কুড়ি ফুটবে।
আর সেই কুড়ি থেকে ফুল হবে,
একদম একদম। তারপর তারপর ফুলে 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 সেই গাছটা একদম ভরে যাবে। হ্যাঁ,
আর কোন পথিক এসে সেই ফুলটাকে ছিনিয়ে নিয়ে চলে যাবে।
না, একদম না সালা, আমি আমার জীবন দিয়ে, আমার সালা জীবন দিয়ে সেই ফুলে ভরা গাছটাকে আমি সারা জীবন আগলে রাখবো।
বল্টু, বল্টু, তুই সত্যি বলছিস? বল না বল্টু, তুই আমাকে মিথ্যে স্বপ্ন দেখাচ্ছিস না তো?
স্বপ্ন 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 দেখি মন।
বল্টু,
যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন। কি হলো, কি হলো, কি হলো? তুই আমাকে বিশ্বাস করিস না? তুই জানিস না লক্ষ্মী, তুই জানিস না সালা, তো আমি সালা তোকে ছাড়া বাঁচতে পারবো না, জানিস না? তোর জন্য সালা আমি খেতে পারি না, বসতে পারি না, শুতে পারি না, সব সময় সালা তোর জন্য না আমার বুকের ভেতরটা কুড়ে কুড়ে খায়।
ভুলে যা বল্টু, ভুলে যা ভালোবাসার কথা।
লক্ষ্মী, আরে
বাসি ফুলে কখনো দেবতার পুজো হয় না রে বল্টু।
না না না, তুই আমার কাছে বাসি ফুল নোস। ওরে শালি, তুই নিজেই জানিস না, তুই তো আমার কাছে শালা একটা একটা সদ্য ফোটা গোলাপ।
বল্টু,
আর সেই গোলাপটাকে আমি আমার এই বুকের মধ্যে লুকিয়ে রাখবো। যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, সোনার খাঁচায় ধরা দেয় গিয়ে আমি শূন্যতা থাকি। যখন ঘরে ফেরে না সে পাখি, যখন ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় সব ডাকা ডাকি, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।